হ্যালো বন্ধুরা, আপনি বাগান করতে চান কিন্তু জায়গা কম। আজ আমরা জানব জিও ব্যাগ নিয়ে, যা দিয়ে আপনি খুব সহজেই আপনার বারান্দা, ছাদ বা ছোট জায়গায় বাগান করতে পারবেন। প্রথমে জেনে নেই জিও ব্যাগ আসলে কি। এটি একটি বিশেষ ধরনের ব্যাগ যা পরিবেশ বান্ধব টেক্সটাইল দিয়ে তৈরি এবং সহজে পানি নিঃসরণ করতে পারে। জিও ব্যাগ ব্যবহারের সুবিধা। জিও ব্যাগের সবচেয়ে বড় সুবিধা হলো এগুলো হালকা, বহনযোগ্য এবং সহজে পানি নিষ্কাশন করতে পারে। এতে শিকড় ভালোভাবে বায়ু পায়, ফলে গাছের বৃদ্ধি হয় চমৎকার। এগুলোতে বিভিন্ন সবজি, ফুল বা ফলের গাছ লাগানো হয় এবং চাইলে মাটির পরিবর্তে কোকোপিট, কম্পোস্ট ব্যবহার করেও গাছ লাগানো যায়। জিও ব্যাগে গাছ লাগানো। এবার চলুন দেখি কিভাবে জিও ব্যাগে গাছ লাগানো হয়। প্রথমে মাটি বা মিশ্রণটি তৈরি করে নিন, তারপর ব্যাগ দিয়ে গাছের চারা বসান। ব্যাস, আপনার গাছের যত্ন নিন, একটু পানি আর পর্যাপ্ত সূর্যের আলো দিলেই চলবে। বন্ধুরা, এভাবেই সহজেই আপনি আপনার বাসার ছাদে অথবা বারান্দায় জিও ব্যাগের মাধ্যমে বাগান করতে পারেন। বিভিন্ন সাইজের জিও ব্যাগ কম দামে পেতে ভিজিট করতে পারেন আমাদের website W W dot Siraj Tech dot O R G অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।